10ই অক্টোবর শুক্রবার দুপুর ঠিক 12টা 15। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে চট্টগ্রামের খুলশী এলাকার একটি ভবনে পালাক্রমে প্রবেশ করছে কয়েকজন যুবক যুবতী। এর আগে ভবনে ঢুকে দারোয়ানকে জিম্মি করে তারা। পরে ভবনের চারতলায় উঠে একটি বাসায় ঢুকে সেখানে বসবাসরত মধ্যবয়সী এক মহিলার গলায় ছুরি ধরে টাকা পয়সা ও মালামাল ডাকাতি করে নিয়ে যায় চক্রটি। ঘটনাটি ঘটে খুলশীর বিটিআই উইংসোড বিল্ডিংয়ে। তথ্যসূত্র থেকে জানা যায়, ওই বাসায় মহিলা একাই থাকতেন। ডাকাতি করে পালানোর সময় ডাকাতরা তাদের ব্যবহৃত প্রায় 50 লক্ষ টাকা মূল্যের একটি গাড়িও চালিয়ে নিয়ে যায়। ঘটনার পরদিন থানায় একটি জিডি করে বাদী, আর এরপর ছায়া তদন্তে নেমে ঘটনার সাথে জড়িত আব্দুল মতিন রাসেল, আশরাফুল ইসলাম শাহেদ ও শারমিন আক্তার রিমা সহ মোট 7 জনকে গ্রেফতার করে সিএমপির ডিবি পুলিশ।
দুর্ধর্ষ একটা ডাকাতি হয়। ডাকাতদের মধ্যে একজন সে সাংবাদিক পরিচয়ে এবং একজন ফুড পান্ডার ডেলিভারি বয় পরিচয়ে তাদের গ্রুপগুলো নিয়ে দুটো গ্রুপ একত্রিত হয়ে তারা এই বাড়িতে ঢুকে এবং দীর্ঘক্ষণ বাসার ভেতরে বিভিন্ন মূল্যবান সামগ্রী খুঁজতে থাকে। তো তারা সেইখানে খুব উল্লেখযোগ্য তেমন কিছু পায় না, কিন্তু যাবার সময় তারা বাদীর একটা নতুন ক্রয়কৃত একটি প্রাইভেট কার করোলা ক্রস সেটা তারা নিয়ে যায়।
পুলিশ জানায়, এই ডাকাতির ঘটনায় দুই মহিলা সহ 12 সদস্যের একটি চক্র জড়িত ছিল। তারা ভবনে সাংবাদিক ও ফুডপান্ডা ডেলিভারি ম্যান পরিচয়ে প্রবেশ করে। প্রায় 2 মাস ধরে বাসাটি নজরে রাখছিল তারা। এ সময় তাদের কাছ থেকে একটি প্রাইভেট কার, একটি মোটরসাইকেল, টাকা পয়সা সহ সব মালামাল উদ্ধার করা হয়। বাকি সদস্যদের গ্রেফতারেও অভিযান অব্যাহত আছে বলে জানায় পুলিশ। রায়হান হোসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।